খাবার নিয়ে হাঁটছি রাস্তায়। চারপাশে ব্যস্ততা, রঙিন শহর, কিন্তু ফুটপাতে তাকালেই চোখে পড়ে ক্ষুধার্ত মানুষ। এ শহরে কারো কারো টেবিলে খাবার নষ্ট হয়, আর কারো কাছে এক মুঠো ভাত স্বপ্নের মতো। আমরা জানি আমাদের সামান্য এ প্রচেষ্টা হয়তো বড় কিছু বদলাবে না, কিন্তু কোনো এক শিশু, বৃদ্ধ কিংবা নারী একবেলা খেতে পারবে। বন্ধুরা, মানবতার চেয়ে বড় আর কিছু নেই। তাই আমরা চেষ্টা করি যতটুকু পারি। হয়তো আপনিও আমাদের সাথে থাকবেন এই পথে।